Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের আর সকাল থেকে রান্নাবান্না বা বাসি কাজ কোনো কিছু দেখালাম না।
এই তারগুলো দেখতে পাচ্ছ তো, তোমাদের দেখিয়ে দিলাম প্রথমে। আর এই তারগুলো অনেক দিন আগে একজন আমাকে দিয়েছিল। তো এই তারগুলো মূলত আমার যে ঘরের জামা কাপড় আমি ভেজে জামা কাপড় রেখে দিই, বৃষ্টির সময় হোক বা অন্য সময়, রাতে স্কুল থেকে মানে ছেলে বিকেল থেকে স্কুল থেকে আসার পরে যে জামা কাপড়গুলো ধুয়ে দিই, তো পরের দিন তো স্কুলের ইউনিফর্মটা আবার ওকে পরে যেতে হবে। তো সেই জামা কাপড় আমাকে ঘরে যদি আমি মেলে দিই তাহলে পাখার নিচে সেই জামা কাপড়টা কিন্তু শুকিয়ে যাবে আর আমি ঘরে পরের দিনও স্কুল যেতে পারবে। তো সেই জন্য আমার এই দড়িটা টানানো, অন্য অন্য কাজেও আমার এই দড়িটা ভীষণ কাজে লাগে। তো গেঞ্জির যে কাপড়ের দড়ি থাকে সেই দড়িগুলো কিন্তু প্রায়শই ঝুলে যায়, একদমই থাকে না। তো সেই কারণে তোমাদের দাদাকে বলেছিলাম অনেক দিন আগেই যে এই তারগুলো আনা হয়েছিল একটু লাগিয়ে দিও, একটু লাগিয়ে দিও। তো তোমাদের দাদার দ্বারা আর হলো না সেই কাজ। মানে কিছু কাজ এমনটাই হয় যে ঘরের স্ত্রীরা না করলে হয়ই না, যতই তুমি তাদেরকে বলতেই থাকো। তো এই কারণে আজকে আর দেরি করলাম না, নিজে নিজেই নেমে গেলাম সর্বস্ব কাজ সেরে নিতে। তো ওইদিকে তারটা লাগিয়ে দিয়েছি আর তারপরে এইদিকে তারটা লাগাচ্ছি, মানে দুদিকে তারটা হবে এল টাইপের আর কি। আর আমি না এই তারটা লাস্টে প্রথমে তো ভেবেছিলাম যে এটা মনে হয় যতটা আছে ততটাই লেগে যাবে, তারপর দেখলাম না এক্সট্রা অনেকটা তার আছে। তো এই তারটা ভাবলাম ভেতরে তো ওপরটা প্লাস্টিক, ভেতরে তো তার আছে, আমি কিভাবে কাটবো বুঝতে পারছিলাম না। তো যাই হোক, প্রথমে একটু আমি মানে চাকুটা একটু গরম করে নিলাম, ওপরের প্লাস্টিকটা কেটে তারপরে ঘুরিয়ে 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 অনেকক্ষণ সময় দিয়ে আমি তারটাকেও ছিঁড়ে ফেললাম। আর তারপরে যে অবশিষ্ট তারটা সেটাকে আবারও গুছিয়ে রেখে দিলাম, আবার অন্য কোনো কাজে আমার লাগবে, তাই সুন্দর করে একদম ছোট্ট করে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে অন্য কাজে লাগানোর সময় আমাকে আর এটা খোঁজাখুঁজি না করতে হয়। তাই যত্ন সহকারে একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আমরা বলি রান্না বাদে আমাদের রান্নাই বড় কাজ, কিন্তু রান্না বাদেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে সংসারে, তাই না বলো? আর কি বলো তো, এই কাজগুলো রেগুলারলি করা সম্ভব না, আমার তো একদমই না। যারা আমার বন্ধু বা আমার পরিবারের একজন সদস্য, তারা তো আমার ব্লগ কম বেশি দেখো, তারা জানো আমাকে একটু বাইরে কাজে যেতে হয়, আর সেই কারণে সেটা হয়ে ওঠে না। প্রত্যেক দিন আমি ঘর দোর খুব সুন্দরভাবে ক্লিনভাবে পরিষ্কার করি, সেটা আমি বলবো না, আমি মিথ্যে বলি না। আমার হয়ে ওঠে না এই কাজগুলো। তাই যখন যখন আমি সময় পাই সেই সময়গুলোকে আর নষ্ট করি না। আজকে দেখো পুরো ফুল কদমে নেমে পড়েছি যে আজকে এই সমস্ত কাজগুলো করব। আর এই কাজগুলো যেদিন করি না সেদিন ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে ঘর দোরটা এত সুন্দর পয় পরিষ্কার থাকে বা এতটাই ক্লিন থাকে, ভীষণ ভালো লাগে। তো সব সময় এটা হয়ে ওঠে না। আর ওয়ালেও কিন্তু দেখো আমাদের ঝুল এমন একটা জিনিস, সেটা সব জায়গায় দেখা যায়। আর কিছু জিনিসপত্র থাকলে তার নিচে তো থাকবেই অনিবার্য। আর আমরা যখন গ্যাংটকে ঘুরতে গেছিলাম ওই একটা সিনারি টাইপের, তো সে যাই হোক ওর উপরেও কিছু ময়লা, তো ওইগুলো আমি একটা কাপড়ের সাহায্যে সমস্ত জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ওয়াল আলমারির যে কাঠের ফার্নিচারগুলো আছে, কাজগুলো আছে, সেগুলো একটু হালকা পাতলাভাবে মুছে নিচ্ছি। আর এখানে আমি জানলার পর্দাটাও খুলে নিলাম। আর এখানে কিছুটা বাবুর বেল্ট ছিল, তো ওই দড়িটার মধ্যেই ছিল, সেগুলো একটু খুলে দড়িটাকে ফেলে দেবো, কেটে নিয়েছি। আর এখানে দেখো আলমারির কাজগুলো একটু মুছে নিলাম। তারপরে চলে এসেছি আমার আর একটা ছোট্ট দুটো পাখি আর একটা পাখির ডিম ছিল এই খাঁচাটার মধ্যে, জানো তো, খুব সুন্দর। তো সেটা আমার ওই দড়ির মধ্যেই ছিল, সেটাকে আবার একটু পরিষ্কার করে ওটাকে আবার যেমনটা ছিল সেমনটাই ঝুলিয়ে দিলাম। আর তারপরে এসছি ঘর দুয়ারে যদি ঝুল ঝাড়া হয় আর বিছানা পরিষ্কার না করলে তো হবেই না। তো প্রথমেই চলে এসেছি বিছানার বালিশের কাভারগুলো সব খুলে নিতে, আর তারপরে বিছানার চাদর, আর বিছানার চাদর তুলে নিয়েছি। আর এটা আমার তোষকের কাভার, দুটো শাড়ি আমি একসাথে সেলাই করে নিয়ে তোষকটা কাভার দিয়ে দিয়েছি যাতে তোষকটার মধ্যে ময়লা ধুলো কম লাগে। আর তারপরে এখন যা গরম পড়ে গেছে মশারিটা টানানোই যাবে না, তাই ভাবলাম এটাকে ভাঁজ করে রেখে দিই। আর এখানে ওয়ালের মধ্যে আমি একটা ক্যালেন্ডার সেলুটেপ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, বাবু ওখানে পড়তে বসতো, কিন্তু ওইখানে এতটা মশা না, মানে যেহেতু পড়তে বসলে ওর ডিস্টার্ব হবে, তাই আর ওখানে পড়তে বসে না, ওর যে বাকি জিনিসগুলো গুছিয়ে রাখে। আর ওখানে আমি এই জন্য একটা ক্যালেন্ডারও দিয়ে দিয়েছিলাম যাতে ওর দেখতে সুবিধা হয়। তারপরে শোকেসের কাজগুলো একটু মুছে নিচ্ছিলাম।
এরপরে দেখো আমার যে কাঁচার পাহাড়গুলো সেগুলো একটু বাইরে বের করে রেখে আমার ঘরটা কিন্তু পুছে নিতে হবে। আর ঘর দুয়ার ঝাড়লে তো বুঝতেই পারো ঘরেও কিন্তু অনেকটা ময়লা পড়ে। আর যেই তারটা আমি গুটিয়ে রেখেছিলাম সেটা একটা ব্যাগের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে পাপোশগুলো সমস্তটা বের করে নিয়েছি, সবগুলো জিনিসই আজকে পরিষ্কার করে নেব। আর তারপরে চলে এসেছি বারান্দার ঝুলগুলো ফেলে নিতে। আর বারান্দাটা যেহেতু আমার এখানে রান্না করা হয়, আমার বারান্দার রান্নাঘর বলতে একটাই জিনিস, তো সেখানটা একটু ময়লার পরিমাণটা বেড়েই যায়। আর এমনিতে তোমরা দেখবা ঘর ঝাড়লে ধুলো ময়লার কিন্তু শেষ থাকে না। তাই খাটের নিচে ঢুকেছিলাম, এই বস্তাটার মধ্যে যত ময়লা সেগুলো সব খাটের নিচ থেকে বের করেছি। যেহেতু খাটের ভেতরের নিচে আমার অনেক কিছু থাকে, তো সরিয়ে সরিয়ে রোজ মুছে নেওয়া হয় না, তাই আজকে ভাবলাম একটু সরিয়েই সমস্তটা মুছে নিই। আর তারপরে জুতোর যে র্যাকটা আছে, বেশ কিছু বস্তা এখানে জানো তো, এই বস্তাগুলো মূলত চালানা হয় প্রত্যেক মাসে, সেই বস্তাগুলো থাকে। আরও আদার্স অনেক বস্তা, যখন শীতকালে ভাত খেতে বসতে হয় তখন কিছু পেতে বসতে হয়, তার জন্য এগুলো রাখাই ছিল। তো সেগুলো একটু সরিয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে বস্তাগুলো যেমন আবার ছিল সেমন সুন্দর মানে ভালো করে আবার ভাঁজ করে রেখে দেবো। আর জুতোর র্যাকটা রাখবো বলে ওই জায়গাটা একটু আগে পরিষ্কার করে মুছে নিলাম। আর তারপরে জুতোর র্যাকের পেছনটা একটু ঝুল পড়ছিল, সেটাও একটু পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেকটা জুতো আমি দেখো প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিই, যেগুলো আমার নিত্য লাগে না, কারণ হচ্ছে যতটা ঢাকা রাখবো ততটা কিন্তু ধুলার পরিমাণটা একটু কম হবে তার কারণে। আর আমার ওয়ালের ওখান থেকে না মানে কি বলবো ড্যাম দেওয়াল যেটা থাকলে হয় পুরো চুনগুলো রঙগুলো খসে খসে পড়ে গেছে, তাই ভাবলাম ওখান থেকে এই বস্তাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর তারপরে এখানে সমস্ত পাপোশ আছে আমার। আর শীতকাল তো চলে গেল, বর্ষাকাল আসলে কিন্তু আমাদের পাপোশের প্রচুর প্রয়োজন, অনেক পাপোশ লাগে। তো সেগুলো যদি আমরা এই সময় গুছিয়ে না রাখি তাহলে কিন্তু বর্ষাকালে খুঁজলেও পাওয়া যাবে না। আর এই যে বিছানার চাদরটা, আমার ছেলে যখন ড্রয়িং করতে বসে বিছানায়, তো বিছানার চাদরটা ময়লা হবে বলে এই চাদরটা আমি ওর জন্য রেখে দিয়েছি, এখান থেকে নিয়ে ও আঁকতে বসে, কিন্তু তারপরে তার গুছিয়ে রাখে না ভালো মতো, যেমনটা নেয় সেমনটা তো থাকেই না, তো আমাকেই আবার গুছিয়ে রেখে দিতে হয়।
রান্নাঘরের যে সমস্ত কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। রান্নাঘরের বাসন মাজা সেটা তোমরা দেখতেই পেয়েছো। তারপরেই এই কাজগুলোতে হাত দিয়েছি যে একটা একটা করে কাজ যদি না সারি তাহলে সব কাজ একসঙ্গে আমি একদমই পারবো না। আর জানো তো আজকে ঘর বারান্দাটা প্রথমে একটা গামলায় করে জল নিয়ে সার্ফ দিয়ে পুছে নিয়েছি পুরো ঘর বারান্দাটা সব। তারপরে আমি আবার একটা বালতি করে জল নিয়ে এসে ঘর বারান্দাটা পুছেছি। তাই ঘর বারান্দাটা আজকে সত্যি ভীষণ পরিষ্কার হয়েছে। খুব অল্প পরিমাণে সার্ফ নিলেও কিন্তু ঘরটা বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর তারপরে সমস্ত কাঁচা নিয়ে ছুটলাম এখন আমি কলে। প্রথমে যে আমি ঝুল ঝেড়েছি সেই ঝুল ঝাড়ুনিটা, ঘর ঝাড় দেওয়া ঝাঁটা এগুলো আগে ধুয়ে নিলাম। এরপরে আমার কাঁচা ধোয়া স্টার্ট। সমস্ত কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই চাদরে সব কিছুতে একটু ক্লিপ লাগিয়ে দিচ্ছি, না হলে এগুলো পড়ে যাওয়ার ভয় থাকবে। কাছাকাছি তো বেশ অনেকটাই হয়েছে, তো সবটার মধ্যে দিতে পারবো না, যতগুলো ক্লিপ আছে তার মধ্যেই দিয়ে দেবো। রান্না তো তোমাদেরকে দেখাইনি কি রান্না করেছি। এই পনিরগুলো আমার ছেলে বলেছিল মা ভেজে রেখে দিও তো। আর একটু সকালবেলা করেছিলাম ভেন্ডি আলু ভাজা, আর সাথে ছিল ডালের বড়া। আর এখানে মুসুর ডাল করেছিলাম টমেটো দিয়ে। আর এখানে রান্না করেছি আজকে পনির। তো আমাদের এখানে একটা পুজো আছে, তো সেই কারণে মাছ অধিকাংশ বাড়িতেই মাছ নাই, আর বসেও নি দোকানে। আর এই চাটনিটা আমার গেল কালকে ছিল। আর এই ভাতগুলো না ঠান্ডাই আছে, কেননা রাতে যে ভাত করেছিলাম, এই সকালে যে ভাত করেছিলাম সেই ভাতটাই কিন্তু আমরা দুপুরে খাই। তোমাদের দাদা বেটা ছেলে মানুষ, ঘরের স্বামী, সে যদি এসে ঠান্ডাটা খেতে পারে আমরাই বা কেন পারবো না। তাই আমরা সকালেই ভাত করি। আবার কিছু কিছু সময় কি হয়, সকালে ভাত করেও আবার দুপুরেও আমাকে ভাত করতে হয়, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু নচেত আমরা ভাবি ওর জন্য গরম বসাবো, আবার আমাদের জন্য শুধু একা গরম বসাবো, সেটা আর করি না। আর স্নান করে এসে খিদে পেয়ে গেছিলো জানো তো, অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে আমি এই কাজগুলো শুরু করি। কেননা ঘরের বিছানার চাদর পাতা, বালিশের কাভার ভরা, দরজা জানলার পর্দা লাগানো, বেশ কিন্তু অনেকটাই কাজ। তাই ভাবলাম একটু খেয়ে নিই, পেটে দিলে তো পিঠে সইতে পারবো, তাই না? তাই আগে খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো শুরু করে দিলাম।
এদিকে আমার ছেলে ভাবছে কখন শোবে, কখন শোবে, বলছে তাড়াতাড়ি বিছানাটা ঠিক করে দাও, কখন শোবো। তো বললাম আমি আগে জানালা দরজা সব পর্দাগুলো লাগিয়ে নিই তারপরে। তো সমস্ত কিছু কমপ্লিট। আজকে আমার স্বচ্ছ ঘরটা তোমাদের সাথে শেয়ার করছি আর আমি কি কি গোছালাম সেটাই। তো দেখো, প্রথমে আমি আমার বারান্দায় যে জুতোর তাক আর পাপোশগুলো থাকে সেগুলো দেখিয়ে দিলাম। তারপরে আমার দরজা জানলার পর্দা, জানালার পর্দা তো আছেই, দরজার পর্দাটা আমার ছেলে লাগিয়েছে তাই তোমাদেরকে দেখালাম। আর এই আমার সুন্দর করে একটা বিছানার রেডি করা আছে, ভীষণ ভালো লাগছে বিছানাটা, জানো না তো, মনে হচ্ছে কি মানে বিছানাটা স্পর্শ করে রেখে দিই, মানে পরিষ্কার বিছানা থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে আর মনটাও বেশ ভালো লাগে। আর আমাদের এসি রেডি, দুপুরবেলা এখন শোবো, তো সেই কারণে আমার ছেলে পাখা রেডি করে রেখেছে যে আমি কখন ব্লগটা বন্ধ করবো ও শোবে। আর এদিকে আমি শুইনি কিন্তু। তারপরে চলে এসেছি স্বামীর যত্নের জন্য একটু, কি জানো তো, তোমাদের দাদা এসেই এক গ্লাস জল চায়। তো এখন গরম পড়ে গেছে, তো গরম পড়ে গেছে, একটু নুন আর চিনি ভিজিয়ে রাখলাম। ও আসলে এগুলো গলতে একটু সময় লাগবে, তার জন্য নুন চিনিটা ভিজিয়ে রাখলাম। ও আসলে পরে আমি চামচ দিয়ে নাড়িয়ে দিয়ে দেবো, ও এসে এই জলটা খাবে। আমরা প্রত্যেকেই কিন্তু কাছ থেকে আসার পরে এক গ্লাস জল তাদের সামনে দেওয়া উচিত, কিন্তু এইভাবে দেওয়া হয়তো সবার হয় না, এটা কিন্তু গরমে ভীষণভাবে উচিত। তো যাই হোক, তারপরে সন্ধেবেলা চলে এসেছি। সন্ধেবেলা এখানে দুধ চা বানালাম, একটু চানাচুর আর মুড়ি নিলাম। আর আমি চানাচুর মুড়ি খেতে গেলে বেশিরভাগটাই তেল পেঁয়াজ এগুলো নেই না, কেননা এগুলো দিয়ে খেলে আমার একটু সমস্যা হয় মনে হয়। আর সামান্য চানাচুর আর মুড়ি যদি এমনি প্লেন খাই তো তখন দেখি সমস্যা হয় না, হয়তো আমারই এমনটা, অন্য কারো নাও হতে পারে। আর চা মুড়ি তো দিয়ে এসেছি, তোমাদের দাদা বলে জল দেওনি, তো ওকে একটু জল দিয়ে দিলাম, ও জলটা খেয়ে নিক, তারপরে আমিও বসে চা মুড়িটা খেয়ে নেব। তারপরে দেখো রাতে এসছি, আমার ছেলে ড্রয়িং করে বলি হয়তো সব সময় দেখানো হয় না, আজকে ভাবলাম ওর কিছু ড্রয়িং তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখিয়ে দিই ওর এই ড্রয়িংগুলো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও। আর এই ড্রয়িংটাও করছিল, আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে চাদরটার কথা বলেছি সেই চাদরটা বিছানায় অলরেডি পেতেও বসেও পড়েছে। আর সারাদিন যা কাচাকাচি করেছিলাম সেগুলো তো শুকিয়েই গেছে, তো সেগুলো আমি এখন একটু ভাঁজ করে নিচ্ছি।
ঘরদোর পরিষ্কার, স্বামীর যত্ন, ছেলের কেয়ার, সবটাই কিন্তু একার হাতেই সামলাই। আর আমার এই ছোট্ট আলনাটা তোমাদের কেমন লেগেছে? আলনা বলা ভুল, বা আমাকে সবাই পাগল বলবে, এটা আবার কিসের আলনা, কিন্তু আমি যেহেতু গুছিয়ে রাখি আমার মনে হয় এটা আমার আলনা। তো যাই হোক, রেগুলারের যে চুড়িদার ওড়না থাকে সবটা আমি এইভাবেই ভাঁজ করে রেখে দিই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।